এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মালয়েশিয়াতে আমরা অনেকেই অনেক সময় একটা রেয়ার সমস্যায় পড়ি, আর সেই সমস্যাটা হচ্ছে মালয়েশিয়ার যে কোনো এটিএম তে যখন আপনি কার্ড দিয়ে, অর্থাৎ সেটা হতে পারে আপনার মে ব্যাংক কার্ড, সেটা হতে পারে আপনার টিএনজি কার্ড, সেটা হতে পারে আপনার ই ওয়ালেট কার্ড বা আদার্স কোনো ব্যাংক কার্ড। অনেক সময় যেটা হয়, আমাদের অনেক প্রবাসীরা কার্ড ইউজ করে এটিএম থেকে টাকা বের করার জন্য, বাট কার্ড যখন সে দিল, তার পিনকোড দিল, টাকার পরিমাণ দিল, এট লাস্ট তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল, কিন্তু এটিএম থেকে টাকা বের হলো না। সো তখন কিন্তু আমরা সবাই কম বেশি একটা চিন্তিত হয়ে যাই, চিন্তায় পড়ে যাই যে আমার টাকা বের হয় নাই, সো এখন কি এই টাকাটা আমি পাবো, আর পেলেই বা কিভাবে পাবো, এই পুরো বিষয়টা এক্সপ্লেন করে দেবো আজকের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই সময় সবার প্রথমে আপনি যেটা করবেন, আপনি সেই যেই এটিএমটা রয়েছে এটার একটা ছবি তুলে রাখবেন, আর টাইম এবং ডেটটা আপনি লিখে রাখবেন, যেটা আপনার পরবর্তীতে দরকার পড়তে পারে। তো এইবার বলি যে আপনার কেন এইটা হয়। এইটা হওয়ার রিজন হচ্ছে আপনার যে এটিএম গুলা রয়েছে, এটিএম এর ভিতরে যে নোটগুলা রয়েছে টাকা, সেইগুলো অনেক সময় এমটি হয়ে যায়, খালি হয়ে যায়। আমার স্ক্রিনে তো প্রুফ হিসাবে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে ওনারা টাকা ভরতেছে এটিএম এ। তো এটিএম এ টাকা ভরতেছে কেন? Because এই এটিএম এ টাকা নাই। আমি অনেকক্ষণ ওয়েট করছি, এই এটিএম এ টাকা নাই, যার কারণে আমার কার্ড দিয়ে এই এটিএম থেকে আমি প্রসেস করছি না। তো আমি অনেকক্ষণ ওয়েট করলাম এবং ওনারা আসলো, টাকা রিলোড করলো এটিএম এ। আর রিলোড করার পর আমি দেখা গেছে কার্ড দিয়ে টাকা বের করলাম। আমি এক্ষেত্রে আমার ট্রাভেল কার্ড, ভিসা কার্ড দিয়ে টাকা বের করেছি এই এটিএম থেকে, মে ব্যাংকের এটিএম থেকে। সো যখন ওই এটিএমটা এমটি ছিল তখন যারা কার্ড প্রবেশ করায় এবং টাকার পরিমাণ তুলে এবং টাকা বের করে এট লাস্ট তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যায়, বা টাকা বের হয় না। সো এইটা হচ্ছে মেইন রিজন। এছাড়া যদি যান্ত্রিক ত্রুটি থাকে সেইটা আসলে আলাদা রিজন, আর কম বেশি এটিএম এ যান্ত্রিক ত্রুটি আসলে থাকে না, একটাই রিজন থাকে কম বেশি, সেটা হচ্ছে এমটি হয়ে যাওয়া, অর্থাৎ টাকার পরিমাণ শেষ আর ওই টাইমে কেউ গিয়ে টাকা তুলে নিল, বাট তার টাকা আসলো না। এইটা হচ্ছে রিজন। এইবার আপনি কিভাবে আপনার টাকাটা রিফান্ড করবেন? তো রিফান্ড করার জন্য অনেক সময় দেখা গেছে অনেক ব্যাংক থেকে, আমার ইনফরমেশনের মতে যাদের ব্যাংক আছে তারা অটোমেটিকলি টাকাটা আবার রিফান্ড করে দেয় অনেক ক্ষেত্রে, আর অনেক ক্ষেত্রে করে না। এক্ষেত্রে আপনার 24 ঘন্টা 36 ঘন্টা সময় নেই। আর অনেক ক্ষেত্রে রিফান্ড হয় না, আপনাকে একটা অ্যাপ্লাই করতে হয়। লাইক আপনি যদি touch and go wallet Visa card দিয়ে টাকা তুলেন আর আপনার টাকাটা বের হয় নাই, সো তখন আপনি কি করবেন? তখন আমি যেটা ফার্স্টে বললাম যে আপনি সেই এটিএম এর ছবি এবং সেই ডেট এবং তারিখটা আপনি অবশ্যই নোট করে রাখবেন। আর এইটা আপনি touch and go wallet live চ্যাটে মেসেজ করবেন যে আমি এই লোকেশনের এই এটিএম থেকে আমি টাকা তুলছি এই টাইমে, বাট আমার টাকা অ্যাকাউন্ট থেকে ঠিকই কেটে নিছে, কিন্তু ওইখান থেকে আমাকে টাকা দেয়নি। তখন যদি আপনার অ্যামাউন্টটা একটু বড় হয়, তারা নিজেরাই খোঁজ করবে ওইখান থেকে যে আসলে প্রসেসিং হয়েছে কিনা। যদি তাদের কাছে যেহেতু অ্যাক্সেস আছে, আর তারা খোঁজ করে দেখবে যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা আসলে কেটে নিছে, এটিএম থেকে বের হয় নাই, তখন টাকাটা আপনার এখান থেকে রিফান্ড করে দিবে।
আর এছাড়া যদি বড় অ্যামাউন্ট হয় তারা আসলে খোঁজ করবে যে ওই টাইমে ওই এটিএম এ কি সমস্যা ছিল, যেটা খোঁজ করে জানতে পারবে অবভিয়াসলি যে ওই এটিএমটাতে এমটি ছিল, নোট ছিল না, যার কারণে টাকা বের হয় নাই, তখন আপনার টাকাটা রিফান্ড করে দিবে। আর এক্ষেত্রে যাদের ব্যাংক, এক্সাম্পল হিসেবে আমি এখানে মে ব্যাংক দিচ্ছি, যাদের ব্যাংক রয়েছে তারা আসলে যেটা করবেন, এইটা হচ্ছে আপনার সেম টু সেম, আপনি সেই এটিএম ব্রাঞ্চের লোকেশন, ছবি এবং ডেট এন্ড টাইমটা নোট করে রাখবেন এবং আপনার যদি অ্যামাউন্ট বড় হয় তারা রিফান্ড না করে তাহলে আপনি ব্রাঞ্চে চলে যাবেন, যে কোনো ব্রাঞ্চে, এই এটিএম এর আশেপাশে অবভিয়াসলি কোনো ব্রাঞ্চ আছে, গুগলে সার্চ করবেন নিয়ার বাই এটিএম ব্রাঞ্চ, আপনি যেই ব্যাংক ইউজ করেন সেই ব্যাংকের ব্রাঞ্চে চলে যাবেন এবং সেখানে গিয়ে আপনি জাস্ট আপনার প্রবলেমটা শেয়ার করবেন তাদের কাছে যে আমি এই এটিএম থেকে এই টাইমে এই ডেটে আমি টাকা বের করার জন্য কার্ড ইউজ করলাম, বাট আমার অ্যাকাউন্ট থেকে ঠিকই টাকা কেটে নিয়ে গেছে, আমার টাকা বের হয়ে নাই। তখন তারা একটু ইনফরমেশন করবে, যেহেতু টাকা পয়সার ম্যাটার, তাই তারা সিকিউরিটি পারপাসে একটু ইনকোয়ারি করবে। ইনকোয়ারি করার পর আপনার টাকাটা অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যাক পাবেন। এক্ষেত্রে আসলে আপনার কাছে মনে হইতেছে একটু ঝামেলা, বাট যদি আপনি এরকম রেয়ার সমস্যায় পড়ে যান তাহলে আপনাকে এটাই করতে হবে। যদি আপনি দূর দূরান্ত থাকেন, আশেপাশে এটিএম না থাকেন, তাহলে সবার প্রথমে আপনি যেটা করতে পারেন, আপনি তাদের কাস্টমার সার্ভিসে মেইল করতে পারেন। সেইটা হোক আপনার মালয়েশিয়ান ব্যাংক, সেইটা হোক আপনার টাচ এন্ড গো ই ওয়ালেট বা ইনস্টাপে ই ওয়ালেট। আপনি সবার প্রথমে একটা ছবি তুলবেন সেই এটিএম এর, এরপর আপনার লোকেশন, কোন জায়গায় এটিএমটার লোকেশন, এরপর আপনার টাইম, এরপর আপনার ডেট। সো এই চারটা জিনিস যখন একসাথে দিয়ে দিবেন তখন তাদের আর কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হবে না, খুব ইজিলি তারা ইনকোয়ারি করে দেখে নিতে পারবে যে এই এটিএমটা এই সমস্যাটা এই সময় কি সমস্যাটা ছিল। তো এছাড়া সামনে কোনো ইউনিক ভিডিও বা ইউনিক রেয়ার সমস্যা পেলে এটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো, যেহেতু এই মালয়েশিয়াতে আমি টেকনোলজি নিয়ে ভিডিও বানাই। আর পরবর্তী সেই ভিডিও পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।